আপনি কি জানেন পৃথিবীতে এমন একটা জায়গা রয়েছে যেখানে একটা অদৃশ্য প্রাচীর রয়েছে, বলতে পারেন ইনভিজিবল ওয়াল, যা কোনো প্রাণী, পাখি বা মাছ অতিক্রম করতে পারে না। অবিশ্বাস্য মনে হচ্ছে তাই না? কিন্তু বিশ্বাস করুন, এটাই সত্য। হ্যাঁ, আজ আপনাদের নিয়ে যাব এমন এক রহস্যময় দ্বীপে যেখানে আছে এই অদৃশ্য সীমানা প্রাচীর, যাকে আমরা ইনভিজিবল লাইন বলছি। প্রকৃতি নিজেই এই রহস্যময় প্রাচীর তৈরি করেছে। এই সীমানা ইন্দোনেশিয়ার বালি এবং লম্বক দ্বীপগুলোর মাঝে। এই লাইন একে অপরের পাশ দিয়ে চলে গেলেও এই দুই অঞ্চলের প্রাণীদের জন্য এই সীমানা কখনোই পেরোনো সম্ভব না। শুধুমাত্র পঁয়ত্রিশ কিলোমিটারের দূরত্ব, তারপরেও এই দুই অঞ্চলের প্রাণী এক পাশ থেকে অন্য পাশে যেতে পারে না। হ্যাঁ, এখানে এক অদৃশ্য শক্তি আছে যা কোনো প্রাণীকে এখানে আসতে বা চলে যেতে দেয় না, অর্থাৎ এই অদৃশ্য প্রাচীর অতিক্রম করতে দেয় না। কিভাবে বুঝিয়ে বলছি। বালি এবং লম্বক দ্বীপগুলোর মাঝে একদিকে রয়েছে এক ধরনের প্রাণী, পাখি এবং মাছ, আর অন্যদিকে একেবারে ভিন্ন ধরনের প্রাণী, পাখি এবং মাছ রয়েছে। আপনি যখন বালি থেকে লম্বক পৌঁছাবেন তখন আপনি বুঝতে পারবেন যে যতটুকু ঘুরে দেখেছেন সবকিছুই মুহূর্তের মধ্যে বদলে গেছে। হ্যাঁ, যদি বালি থেকে লম্বক চলে যান আপনি পুরো পরিবেশটাকেই আলাদা হয়ে যেতে দেখবেন। এবং এই রহস্যময় সীমানাটার সবথেকে অদ্ভুত বিষয় হলো এটা শুধু মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী বা মাছের পক্ষে পার করা সম্ভব না, এমনকি একটা পাখিও উড়ে যেতে পারে না। আপনি নিশ্চয়ই ভাবছেন এই পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এমন কি আছে যে প্রাণীরা একদিক থেকে আরেকদিকে যেতে পারে না। সত্যি বলতে এই সীমানার পেছনে রয়েছে এক অদৃশ্য শক্তি যা সবার অগোচরে পুরো পরিবেশকে একে অপরের থেকে আলাদা করে রেখেছে। আর এই অদৃশ্য প্রাচীরের রহস্য জানতে হলে আমাদেরকে দেড়শো বছর পেছনে যেতে হবে। কিভাবে এবং কেন এটা তৈরি হলো আর কেনই বা এটা একে অপরের সঙ্গে মিশতে পারে না, কারণ তারা লাখ লাখ বছর আগেই আলাদা হয়ে গেছে, যখন পৃথিবী থেকে এক মহাদেশ ভেঙে নতুন দ্বীপ এবং সমুদ্র তৈরি হয়েছিল। এই তত্ত্বটা সেই সময়ে শুধু প্রাণীদের বৈচিত্র্যই ব্যাখ্যা করে না, বরং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও পৃথিবীর সম্পর্কে আমাদের ধারণা বদলে দেয়। যদিও সেই সময়ের বহু বছর পরে আমরা এখন বিজ্ঞানের কল্যাণে জানতে পেরেছি যে আমাদের পৃথিবী কখনোই একরকম।